হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। যে আপনারা কিন্তু সব জায়গাতেই ক্যামেরা অন করতে পারেন না। যদি ক্যামেরা অন করেন আপনাদেরকে ধরে ফেলে যে আপনার ভিডিও করতেছেন বা ক্যামেরা অন করছেন। আজকে এইসব মানুষের মাঝে, ভিড়ের মাঝে আপনার ক্যামেরা করবেন, আপনার ক্যামেরাতে ক্যামেরা করছেন না কী করছেন কেউ দিশে পাবে না, কেউ বুঝতে পারবে না আপনার যে ক্যামেরা করছেন। আপনার মোবাইল ডিসপ্লে একদম অফ থাকবে, কিন্তু আপনার ক্যামেরা চলে থাকবে। আপনাদের বিশ্বাস হচ্ছে না যদি আমি আপনাদেরকে দেখাচ্ছি। বেশি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাওয়া যাক বা মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। অবশেষে আমরা এসে পেলাম মোবাইল স্ক্রিনে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক স্ক্রিন নামের অ্যাপসটি, এই ব্ল্যাক স্ক্রিন নামের অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এই ধরনের আসবে। ওপেন করার পর এই ধরনের আসবে। আপনারা কী করবেন, এখানে স্টার্ট দেখতে পাচ্ছেন, এখানে স্টার্ট ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লগের অপশন এসে গেছে। তারপর এখানে মাঝখানে মারবেন। মাঝখানে মারার পর এখানে আপনার ক্যামেরাতে চলে যাবেন। ক্যামেরাতে চলে যাবেন। তারপর আমি ভিডিওতে যাচ্ছি। ভিডিওতে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ক্যামেরাটা অন করছি। ক্যামেরাটা কিন্তু অন হয়ে আছে, দেখতে পাচ্ছেন চালু হয়ে আছে। এখানে কী করবেন, আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লে কিন্তু অফ হয়ে গেছে, কোনোই নেই। আপনি এখন আমার কিন্তু ক্যামেরাটা একদম অন হয়ে আছে, ভিডিও হয়ে আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন, এ দেখতে পাচ্ছেন এই যে এখানে আনলক করব। আনলক করতে দেখছেন এখানে কিন্তু ক্যামেরা অন হয়ে আছে, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা কিন্তু ক্যামেরাটি সবার সামনে চালাতে পারবেন, কে ধরতে পারবো না। বা এখানে এভাবে ধরতে থাকবেন, বা মানুষের মুখের সামনে বা যে কোনো মানুষের সামনে এভাবে ধরতে থাকবেন, কিন্তু ক্যামেরা অন হয়ে আছে, মানুষের দিশে পাবে না বা বুঝতে পারবে না ভিডিও চলতেছে যে। দেখতে পাচ্ছেন, একদম দেখতে পাচ্ছেন। তারপর আপনার এই তালার অপশনটা কীভাবে এখান থেকে খেলা যাবেন, আমি এখন ভিডিওটা করছি, দেখতে পাচ্ছেন। এখন আমি ভিডিওটা আপনাদেরকে দেখাই। এই দেখুন ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিডিওটা। তারপর এই তালার অপশনটা আপনারা যদি এখান থেকে খেতাইতে চান বা এখান থেকে যদি অফ করতে চান, কীভাবে অফ করবেন, এখানে ক্লিক করবেন, অ্যাপসটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্টপ নামের অপশন আছে, এই স্টপ নামের অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই তালার অপশনটি কিন্তু চলে গেছে। এভাবে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এবং ফেসবুকে থেকে যদি দেখে থাকেন ফলো করবেন এবং একটি কমেন্ট করে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি নতুন নতুন ভিডিওতে আপনাদের মাঝে আমি ডেঙে ধরবো। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আর নেক্সট ভিডিওতে আমি একটি নতুন কিছু আনতে চাইছি, সেই ভিডিওটা অনেক মজার হইতেছে বা অনেক মজার হবো আপনাদেরকে, আপনাদের দোয়া আশীর্বাদে। ভিডিওতে দেখতে থাকবেন, আরও লাস্ট পর্যন্ত দেখবেন। যে কোনো ভিডিও আমারটা লাস্ট পর্যন্ত দেখবেন, আর কিছু মজার কিছু পেয়ে যাবেন। ধন্যবাদ।